আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন। শাবান মাসের মধ্য রজনী দুইটা দল, দুইটা দল দুইটাই চরমপন্থী, ছাড়াছাড়ি যারা, তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না, এটাকে এমনভাবে পরিত্যাগ করছেন এই যে কিছুই করা যাবে না, একদম কোনো ফজিলতই নাই।
একজন ভাইরাল আলোচক উল্লেখ করেছেন যে শবে বরাতকে নিয়ে একদল বাড়াবাড়ি করছে আর একদল ছাড়াছাড়ি করছে। যারা বাড়াবাড়ি করছে তারা বলে থাকেন যে শবে বরাত কেন্দ্রিক যত আমল আছে একটাও করা যাবে না, এগুলো সবই বেদাত। এটা যারা বলেন তারা নাকি খারেজি, তারা নাকি চরমপন্থী, নাউজুবিল্লাহ। বরং যারা শবে বরাতের পক্ষে সাফাই গাইছে, কিসের ভিত্তিতে তারা সাফাই গাইছে? তারা কি নতুনভাবে ধর্ম প্রণেতার ঠিকাদারি নিয়েছে, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আরো কেউ শরীয়তের প্রবক্তা হিসেবে পৃথিবীতে জন্ম নিয়েছে? নিঃসন্দেহে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা স্পষ্ট দিবালোকের ন্যায় সত্য। এর বাইরে যারাই কথা বলে মূলত তারাই হলো চরমপন্থী, এর কমও যারা করে তারা হলো শরীয়ত বিরোধী কর্মে লিপ্ত। কাজেই শরীয়তে যতটুকু আছে এটা কমানো অথবা বাড়ানোর অধিকার কোনো মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তকে যেভাবে রেখে গেছেন হুবহু সেভাবে কে শরীয়তকে অনুসরণ করাই হলো মধ্যমপন্থী দলের বৈশিষ্ট্য। কাজেই যারা শবে বরাতের বিধান পালন করে না, এটাকে বেদাত মনে করে, বরং তারাই বিশুদ্ধ আমল ও আকীদার উপর তথা মধ্যমপন্থী, তারা কখনো চরমপন্থী নয়। বরং যারা এদেরকে চরমপন্থী বলতেছে, এই জামাতকে চরমপন্থী বলতেছে, তারাই এই আকীদারই অনুসারী।